Hare Krishna everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা? আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। এখন বাজে ঘড়িতে চারটে, মানে ভোর চারটে। তোমাদের কারোর কাছে হয়তো ভোর, কারোর কাছে অর্ধরাত্রি। তো তোমাদের আমি আগে একটা ব্লগে বলেছিলাম যে এটা কার্তিক মাস, নিয়ম সেবার মাস। তো এই বছর তেমন কিছুই করিনি, বাট আজকে পাশের বাড়িতে মঙ্গল আরতি আছে, আজকে কার্তিক মাসের লাস্ট দিন, তো ভাবলাম যে যাই। আর আমার গলার আওয়াজ শুনে তোমরা ভাবছো হয়তো আমার ঠান্ডা লেগেছে বা কিছু, না একদমই না। সকালবেলা ঘুম থেকে উঠলে আরও এত তাড়াতাড়ি উঠেছি, ওই জন্য গলাটা একটু ডাউন হয়ে আছে, আবার বেলা বাড়তে বাড়তে ঠিক হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
এই ছেলে মেলে এত বদমাস, কি রে গুবলে।
তো আমরা এখানে পরিক্রমায় বেরিয়ে পড়েছি, আর বাইরেটা দেখো কি ঘুটঘুটে অন্ধকার, মনে হচ্ছে যেন মধ্যরাত্রি, কিন্তু এখন মধ্যরাত্রি নয়, অলরেডি চারটের বেশি বেজে গেছে, ভোর চারটের বেশি। তো যেহেতু এটা শীতকাল তাই এখন ঘুটঘুটে অন্ধকার মনে হচ্ছে। যদি এটা গরমকাল হতো তাহলে কিন্তু মানে এতক্ষণে সূর্যের একটু একটু আঁচ পড়েই যেত। এখন আমরা পরিক্রমা করতে করতে এই মন্দিরটা এসেছি, এটা আমাদের পাশের পাড়ায় রাধা গোবিন্দের মন্দির। কিন্তু মন্দিরে এসে দেখছি যে মন্দিরের কাজ হচ্ছে বলে রাধা গোবিন্দকে একজনের বাড়িতে রাখা হয়েছে। তাই আমরা ঠিক করলাম যে পেছনে, এই মন্দিরটার পেছনেই ভোলানাথের মন্দির আছে, সেইখানে আমরা যাব। তো এই হচ্ছে ভোলানাথের মন্দির মন্দির এই মন্দিরটায় আমরা প্রদক্ষিণ করব তিন তিনবার কি সাতবার, তারপরে আমরা আবার নগর পরিক্রমায় বেরিয়ে যাব। তো আমরা এখানে এসে দেখছি যে আরও একটা দল এসেছে পরিক্রমা করতে, তো খুব ভালোই হলো। আমরা এসে দেখি আর একটা দলও এসে পড়েছে, তাই ওদের সঙ্গে আমরা আরেকটু রাস্তা প্রদক্ষিণ করে এই যেই বাড়িটায় মন্দির ছিল, মানে সরি যেই বাড়িটায় ঠাকুরটা রাখা হয়েছে ওই মন্দিরে, সেই বাড়িটায় এসেছি। এইটা হচ্ছে ওই বাড়িটার নিজস্ব মন্দির, মানে তাদের রাধা গোবিন্দ এখানে আছে। তো আমরা এখানে একটু সবাই মিলে কীর্তন করছিলাম, হরিনাম করছিলাম। যেহেতু কার্তিক মাসের শেষ দিন, তো সারা বছর তো আর কিছু করিনি, আর এই মাসটাও তেমন কিছু করিনি, তাই এই দিনটা একটু সেলিব্রেট করছিলাম। আর এই দেখো কি সুন্দর রাধা গোবিন্দ না। আর এই হচ্ছে ওই মন্দিরের রাধা গোবিন্দ, ওই যে পাথরের রাধা গোবিন্দ, এটা হচ্ছে ওই মন্দিরের রাধা গোবিন্দ। আর কত গপু এখানে শোয়ানো ছিল জানো তো। আর দেখো আমাদের পরিক্রমা করতে করতে কিন্তু সূর্যি মামা উঠে পড়েছে, দেখেছো কতটা আলো হয়ে গেছিলো। আর আমরা কত রাত্রে বেরিয়েছিলাম, মানে ভোরবেলায় বেরিয়েছিলাম, কিন্তু কত অন্ধকার ছিল। আর পরিক্রমা করতে করতে দেখি এই নান্না মুন্না বাচ্চাগুলো কি সুন্দর রাস্তায় ঘুরছে। আমার তো কুকুর বাচ্চা খুবই পছন্দ, তোমাদেরও কি পছন্দ? তোমাদের যাদের যাদের পছন্দ আমাকে জানাতে পারো।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি এরকম কেন সেজেছি। এরকম সেজেছি কারণ আমি সকালবেলায় বললাম যে আমাদের পাশের বাড়ি অনুষ্ঠান ছিল, পরিক্রমা ছিল, তো সেখানেই গেছিলাম আমি। এটা যেহেতু দামোদর মাস, কার্তিক মাস, আর আজকে শেষ দিন, সারা বছরে তো কোথাও যাই না, আর এই নেও সেবার মাসগুলো তেও কোথাও যাওয়া হয় না। তো আজকে যেতে পেরে না খুব ভালো লাগছে, মানে ভীষণ ভালো লাগছে, সত্যি কথা বলছি। আর বাড়িতেও আমি ডেকেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একা হাতে কত দূর করবো বলো, কেউ করে দেওয়ার মতো নেই, আর আমি সব কিছু সামলে আর ভিডিও করতে পারিনি। তো তোমাদের সাথে সেই ক্লিপগুলোও আমি দিতে পারবো না, কারণ আমি করিনি। তোমাদের জানি না কার কার ভালো লাগে। অনেক সময় কি জানো তো, পরিস্থিতি এমন থাকে যে ইচ্ছা থাকলেও উপায় হয়ে ওঠে না, আর উপায় থাকলেও মানে সেইভাবে হয়ে ওঠে না। কিন্তু আজকে ইচ্ছা আর উপায় দুটোই ছিল, ভগবান সাথ দিয়েছে, তাই জন্য আজকে আমি যেতে পেরেছি আর আমি ভীষণ হ্যাপি। তো জানি না সারাদিনটা কেমন কাটবে, বাট সকালবেলা এরকমভাবে গেলে না, সত্যি কথা বলছি, আমার খুব পজিটিভিটির সাথে কাটে, পুরো দিনটা আমার ভালো যায়। তো প্রত্যেক দিন প্রত্যেক দিন যদি করতে পারতাম তাহলে হয়তো প্রত্যেক দিনটাই ভালো যেত, কিন্তু করে তো আর উঠতে পারি না। তবে আজকের দিনটা আমার মনে হচ্ছে আমার খুব ভালো যাবে।
তো এই হচ্ছে আজকের আমাদের সকালের ব্রেকফাস্ট। আছে পাউরুটিতে বাটার লাগানো আর লিকার চা। এবারে চায়ের সাথে শশাটা দেখে একদম বিচ্ছিরি লাগছে, জানি একদম অড কম্বিনেশন, কেউই খায় না, বাট আমিও খাবো না চায়ের সাথে শশা। আসলে দুটো শশা ছিল যেটার বয়স অনেক দিন হয়ে গেছে আর খাওয়া হচ্ছে না, তাই মা বললো শশাটা পড়ে রয়েছে, খেয়ে নে খেয়ে নে, তাই ছুলে রেখেছে। মা একটা নিয়ে গেছে, মা অফিসে যাবে বলে মা একটা ছুলে নিয়েছে আর আমাকে শশা শশাটা চায়ের প্লেটের সাথে দিয়েছে। তো এখন আমরা দুজনে মিলে ব্রেকফাস্ট করছি আর গল্প করছি। আমি জানো তো মানে পাউরুটির সাথে চিনি লাগ বাটার আর চিনি লাগিয়ে খেতে খুবই ভালো লাগে, কিন্তু সকালবেলাটা না একদমই পছন্দ করি না। যে চিনি খেতে যে অপছন্দ করি এমনটা না, বাট এই সকালবেলাটা আমি চিনিটা পছন্দ করি না, তাই জন্যই শুধু বাটার লাগিয়ে নিয়েছি। এখন চায়ের সাথে সেটা খেয়ে নেব। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। এরপরে জানি না কী হবে, চলো দেখতে থাকো।
তো হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমি তোমাদেরকে সকালবেলা বলেছিলাম যে আজকে নগর পরিক্রমায় গেছিলাম, মঙ্গল আরতিতে গেছিলাম, কেমন কাটবে সারাদিনটা জানি না, বাট দিনের শুরুটা খুব ভালো করে কেটেছে। তো আমার আজকে দিনটা খুবই ভালোভাবে কাটছে। পাশের বাড়িতে আমার আজকে নেমন্তন্ন আছে, নেমন্তন্ন না মানে ওনাদের কোনো কিছু ঠিক করা ছিল না অনুষ্ঠান করবে কি করবে না, তাই হঠাৎ করেই ঠিক করলো যে আজকে নাকি অনুষ্ঠান করবে, একটু ভোগ দেবে আর কীর্তন হবে। তো ওখানে আজকে আমার নেমন্তন্ন আছে, ওখানে এখন যাব। এতক্ষণ ওখানেই ছিলাম, অনেক কাজ বাজ করছিলাম আমরা, হাতে হাতে একটু কাজ করে দিতে হচ্ছিল, বলছিল যে করে দিতে, আর এটা হয়েই যায়, ওটা বলার কিছু নেই। তো এখন আবার ওখানে যাব। আর তোমরা আমার গোপাল লালাকে তো দেখেইছো, তো ওদেরকেও নিয়ে যাব। অলরেডি সকালবেলা একবার খেতে দিয়েছি, এখন একবার খেতে দিয়েছি, এখন আবার নেমন্তন্ন বাড়ি খেতে যাব, আমি যাব, ওরাও যাবে। তো চলো, আর আমাদের সঙ্গে তোমরাও চলো। আর আমাকে আজকে দেখতে কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তেমন কিছু রেডি হয়নি, এইটা আমি বানিয়েছিলাম আমার জন্মদিনে, এই লং স্কার্টটা, কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি, তা অনেক দিন ধরেই পড়ে আছে, কোনো কাজে লাগে না, তাই জন্য ভাবলাম যে আজকে আমি এটা পরি। আজকে বেশ গোপি ড্রেস গোপি ড্রেস মনে হবে। ওপরে একটা টপ নিয়েছি, আর ওড়নাটাকে কিছুটা আমি এরকমভাবে নিয়েছি।
তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই আমার মামিদের বাড়ির মন্দির, আর এখানেই আজকে আমার নেমন্তন্ন আছে। এইটা হচ্ছে মামির মন্দির, আর দেখো কি সুন্দর না, এখানে আছে রাধা মাধব, গৌর নিতাই, গোপু, মানে আমার গোপু লালা, মামিদেরও গোপাল আছে দুজন, অনেকে আছে। আর কি সুন্দর করে সাজানো দেখেছো। আর এই পেছনের যে রাধা গোবিন্দটা আছে না, ওটা কিন্তু টাইলস মানে টাইলস দিয়েই করা, যেটা প্রথম যখন করেছিল আমার খুব পছন্দ হয়েছিল। আমিও ঠিক করে রেখেছিলাম যে আমাদের বাড়িতে যখন মন্দির হবে ওপরে তখন আমরা এরকমভাবে বানাবো। জানি না কবে কি হবে। এখানে হচ্ছে আরতি, আর এখানটা হলো মামির বান্ধবী, ইনি ইনি একজন খুব ভালো ভক্ত, মানে ভালো ভক্তের তো ভালো মন্দ হয় না। এখানে আরতি করছে। এই হচ্ছে আমাদের ভোগ। তো তোমরাও সবাই ভোগ দর্শন করো, কারণ ভোগ দর্শনে একটা মাহাত্ম্য আছে। ভোগ দর্শন যারা করে তাদের অনেক বিপদ কেটে যায়, মানে দুর্যোগ বিপদ যেগুলো বাইরের দিয়ে হয় না আমাদের ধরনের বিপদ থেকে আমরা মুক্তি পাই ভোগ দর্শনে। তো তোমরাও ভোগ দর্শন করো আর ভগবানের কৃপাপ্রাপ্ত হও, কারণ এই দর্শনটাও অনেকের হয় না। তো তোমরা করতে পারছো, তাই তোমাদের অনেক সৌভাগ্য যে তোমরা করতে পারছো আর আমিও করতে পারছি। তো চলো এখন সবাইকে প্রসাদ দিয়ে দেবো। এখানটায় সব ভক্তরা প্রসাদ পেতে বসে পড়েছে। এখন আমি সকলকে প্রসাদ দেবো, আমিই দেবো না, সকলে মিলে আমরা প্রসাদ দেবো। যাদের যারা বসে পড়েছে তাদেরকে আমরা কয়জন মিলে প্রসাদ দেবো। তো চলো এখানটা প্রসাদ দিয়ে নিই সকলকে।
আমার বাবা কোথায়? বাবা, আমার বাবা কোথায়? বাবা, বাবা কই? বাবা।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে। এখন আমি নিচে চলে এসেছি। আর দেখলেই তো যে কার সাথে খেলা করছি, এটা সেই তোমাদের দেখিয়েছিলাম না, এটা আমাদের পাশের বাড়ির দাদার ছেলে। তো এর সাথে একটুখানি খেলাধুলা করছিলাম। আর এখন পাঠ শুরু হবে, তাই এখানে সব কিছু জোগাড়যন্ত্র হয়ে গেছে। আর এই দেখো মামির বড় গোপাল, খুব মিষ্টি না, কি সুন্দর। এই ড্রেসটাও মামি নিজে বানিয়েছে। তো চলো এখানটা এখন ভগবত পাঠ হবে, তো একটুখানি শুনিয়ে বিকালে আমার পড়ানোও আছে, জানি না কতদূর শুনতে পারবো, তবে চেষ্টা করি যতক্ষণ টাইম আছে ততক্ষণ একটু শুনি, অনেক দিন শোনা হয় না। তো বন্ধুরা, এখন দুপুর পেরিয়ে হয়ে গেছে রাত্রি, আমি পড়িয়েও চলে এসেছি। এখন এই দিদাদের বাড়িতে অনুষ্ঠান হবে, বলেছিলাম না যে রাতের বেলাও অনুষ্ঠান আছে, আসলে এই দিদাই উদ্যোগ নিয়েছিল আজকের দিন অনুষ্ঠান করার জন্য। অনেকক্ষণ আগেই সব শুরু হয়ে গেছে, বাট আমি এখন জয়েন করছি। তো চলো যেটা করতে এসেছি সেটা করা যাক।
তো বন্ধুরা, আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমি ভীষণ পরিমাণে টায়ার্ড, চোখ দুটো অলরেডি বসে গেছে। আমি সেই সকাল সকাল না ভোর তিনটের সময় উঠেছি, আর এখন বাজে ওই পৌনে দশটা দশটা।
তো তোমরা দেখতেই পেলে যে আমি আর এক জায়গায় অনুষ্ঠান ছিল বিকেলবেলা, সেখান থেকে খেয়ে দিয়ে দুপুরবেলা যাদের বাড়ি অনুষ্ঠান ছিল খেয়ে দিয়ে একটু পাঠ শুনে পড়াতে গেছিলাম। সেখান থেকে এসে আবার এক জায়গায় অনুষ্ঠান ছিল, তোমরা দেখতেই পেলে, সেখানেও গেছিলাম, ওখানে কীর্তন টীর্তন হয়েছে। তারপরে আবার দুপুরবেলা যাদের বাড়ি খেতে গেছিলাম সে মামি জোর জবরদস্তি করে আবার নিয়ে গেছে, তাদের বাড়িতে আবার খেয়ে দিয়ে এখন এসেছি। তো মুখ চোখের অবস্থা পুরো শুকিয়ে গেছে, আমি ভীষণ টায়ার্ড আজকে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য আর একটা সুন্দর ভিডিওতে। তো আমার চ্যানেলে তোমরা যদি ফার্স্ট টাইম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। বাই।